দেখি হাসি শেষ হয়ে গেল।
এটার ভিতরে birthday বয়ের গিফট আছে।
2 3।
আসসালামু আলাইকুম, welcome to my new vlog. আমি saima আপনাদের সামনে হাজির হয়েছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করছি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে বাসায় আমার ছেলের ফার্স্ট বার্থডের একটা ছোটোখাটো প্রোগ্রামের আয়োজন করেছি। তো সকাল থেকেই সেইটা টুকটাক করে আয়োজন শুরু করে দিয়েছি। তো এখানে এমনিতেই ছোট্ট করে জাস্ট যেখানে ছবি তুলবো তার ব্যাকগ্রাউন্ডটা সাজানোর জন্য বেলুন আরও যা যা লাগবে সেগুলো আর কি রেডি করে নিলাম। সাথে আমি একটা কাপকেক স্ট্যান্ড বা ফ্রুট স্ট্যান্ড যেটাই বলেন 2 লেয়ারের, তো সেইটাও সেট করে নিচ্ছি। আর গত ভ্লগে শেয়ার করেছিলাম যে এই প্রোগ্রামের আগের দিন রাতে কেক বানাতে যে ক্রিমের যে প্রবলেমটা হয়েছে, তো আজকে তো শুক্রবার, আমি খুবই টেনশনে আছি, কারণ সকাল থেকে যে পেজ থেকে আমরা আসলে ক্রিম নেই সে পেজে ক্রিমটা অ্যাভেলেবল নেই। আর শুক্রবার টাঙ্গাইলের সব প্রায় অফ থাকে। তো আমার হাজব্যান্ড সকালবেলা যেয়ে কয়েকটা স্টোর ঘুরে আসছে, সেগুলোর কোথাও ক্রিম নেই। তো আমরা যে স্টোরটা থেকে অনলাইনের ওনাদের আবার একটা ছোটোখাটো একটা শপও আছে, তো ওইখানে খোঁজ নিয়েছি। তো ওনারা বলেছে যে 12টার পরে আসবে ওনাদের গাড়িতে মানে ক্রিম। তবু আমি যেটা ইউজ করি সেটা না, অন্য একটা ক্রিম। তো আল্লাহ ভরসা, টেনশনও করতেছি, জানি না কি হবে। বেলুনগুলো ফোলানো শেষ, এগুলো এখন লাগাবো। আর এই যে এটার ভিতরে birthday বয়ের গিফট আছে। ফাইনালি এটা পাইলাম। এখন 1:45 বাজে, মানে আমার এখন হলো কেক ডেকোরেশনের কাজ করতে হবে। কি যে একটা বাজে অবস্থা। এইটা ভিভো রেড ক্রিম, আর আমি সবসময় ইনস্টা হুইপ দিয়ে কাজ করতাম, তো এটা দিয়ে আজকে ফার্স্ট টাইম, এজন্য বুঝতেছি না যে এটা কেমন হবে। সবসময় শুনেছি যে ভালো, বাট আমার যেহেতু কাজ করার এক্সপিরিয়েন্স নাই, যার কারণে একটু ভয়ে ছিলাম। তো অনেক ভয়ে ভয়ে এই তো কালার মিক্সড করে নিয়েছি। তো আমার কাছে মনে হচ্ছে যে ক্রিমটা পারফেক্টই হয়েছে। তো এত সময় কম যে আমি যে সুন্দর করে একটু ফিনিশিং দিব, আমার শুধু মনে হচ্ছিলো যে কেকটা কোনো মতো রেডি হোক, কারণ এখন আমার হাতে এত অল্প সময় যে কোথাও আমি যে কেক অর্ডার দিব সে সময়টুকু আমার হাতে নেই। তো ভয়ে ছিলাম যে কেক রেডি না হলে ব্যাপারটা কেমন হবে। ফাইনালি কেক রেডি। মানে বেশি ফিনিশিং আনতে পারি না, কারণ হাতে সময় খুবই কম, অলরেডি 3টা পার হয়ে গেছে। আর এই যে বেলুনগুলো এখনও লাগানো হয় নাই, বাবু যে কোনো সময় তাও ঘুমায় আসার জন্য এটুকু করতে পারলাম। আর উপরে যেহেতু থিম কেক হবে, তো যার কারণে আর কি বেশি ফিনিশিং আনি নাই। এইটা আমার birthday বয়ের ড্রেস, তো আমি ব্লু থিম রেখেছি, তবে একদম ব্লু কালারের কোনো কিছু আমি মন মতো পাচ্ছিলাম না। তো এই একটা ড্রেস একটু ব্লু শেডে গিয়েছে, তো যার কারণে এইটাই অনলাইনে অর্ডার দিয়েছিলাম।
তো আমি বেশ অনেকদিন আগে, এক মাসের বেশি সময় হবে আগে অর্ডার দিয়েছি, জানি না বাবুর লং ঠিকঠাক হবে কিনা। তো এই যে টাইটা, এইটা কিন্তু এখান থেকে আবার ওপেন করে খুলে রাখা যায়, আর এটা একটা রম্পার টাইপ। আর এই birthday ড্রেসটাও আমার পক্ষ থেকে তার জন্য একটা গিফট। আর এই যে তার জুতা, ড্রেসের সাথে ম্যাচিং করে একটা জুতা। আর এই জুতাটাও ওর একটা গিফটেরই, আমার একটা ফ্রেন্ড ওকে একটা অ্যামাউন্ট গিফট করেছিল, আমি সেটা দিয়ে ওর জন্য একটা জুতা কিনে নিয়েছি। এবার birthday বয়ের মাম্মামের আউটফিট বের করছি। তো আজকে যেহেতু ব্লু থিম ছিল, আমি যার কারণে আজকে একটা ব্লু জামদানি সিলেক্ট করেছি। এই তো আমরা রেডি হয়ে গেছি। বাবু এই তো আমার কথা শুনে তাকাচ্ছে, ও রেডি হয়ে গেছে। এক্স্যাক্ট 4:30 বাজে, সবাইকে 4:30টার কথা বলা হয়েছে, এখনো কেউ আসে নাই, তো আমরা ফুল রেডি। আর ওই যে বাবু, সে মানে জুতা পরছে, রেডি করে দিছে, সেজন্য খুব বিরক্ত হচ্ছে, পা থেকে জুতা খুলবে সেটা ট্রাই করতেছে। আমরা ব্যাকগ্রাউন্ডটা এখনো সাজাইতে পারিনি, মানে সব কিছুই একদম সুন্দর প্ল্যান ওয়াইজ হয়েছে, জাস্ট কেকটার জন্য সব কিছু এলোমেলো হয়ে গেছে। এই যে এখনো অনেক কিছু বাকি আছে, বেলুনগুলোও লাগানো হয় নাই। সাবির ভাই আর আমেনা আপু আসছে, আমরা ছাদে একটু ছবি তুলবো, বাট আবহাওয়া খুবই খারাপ, মানে কোনো রোদ নাই। সাবির ভাইয়া আর আপু এই ভিডিও আর ছবিগুলো নিয়েছে, তো ভাইয়া আপু না থাকলে আজকের এই সুন্দর সুন্দর ছবিগুলো আমাদের তোলা হতো না। তো ভাইয়া আপুকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা ও খুলুক, ওর মতো খুলুক।
দেখো পিছনে একটু ধরো।
ভাই একটু ছবি তোলেন, এই যে এই পাশ থেকে, এই পাশ থেকে, এই পাশ থেকে, আমার এখান থেকে, হ্যাঁ অ্যাঙ্গেল সুন্দর আসে।
কোন পাশে ছবি তুলবো?
হ্যাঁ হ্যাঁ আপু একটু খালি সাপোর্ট দেন।
হ্যাঁ খোলো খোলো
খুলে
খোলো দেখি। হ্যাঁ, ওকে ধরে কিন্তু এটা খোলো তো, হাত দিয়ে
দেখি বাবা,
এই বক্সটা যেদিন থেকে ডেলিভারি পাইছি বাসায় আসছে, ওই দিন থেকে আমার ছেলে খুবই এক্সাইটেড, মানে বড় একটা বক্স দেখছে, সে দেখতে ইচ্ছুক যে এর ভেতরে কি আছে, তো এখনও সেই কাজটাই করছে।
1 2 3। বাবা এটা কি
খুলো, খুলে ওকে বসাও।
গিফট? দাদির গিফট। বাহ বাবা বাবা বাবা
ধরো তুমি।
ভাইয়া
খুশি
খুশি
কোকোর ভিতরে বসে দিচ্ছে।
খুশি। এইটা তার দাদির পক্ষ থেকে তার জন্মদিনের জন্য গিফট ছিল, তো তারা অ্যামাউন্ট পাঠিয়েছে আর আমরা এখানে চয়েস করে কিনে নিয়েছিলাম। তো আলহামদুলিল্লাহ ছেলে খুবই খুশি গিফটটা পেয়ে, তো তার একটু ফটো তোলার চেষ্টা করা হচ্ছে।
বাবা এদিকে।
এই সোয়াদ, সোয়াদ the biker,
Soad, সোয়াদ,
সোয়াদ এদিকে এদিকে।
আমি আপুদের নিয়ে আসি।
সোয়াদ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আচ্ছা আচ্ছা আচ্ছা। আজমাইন ভাইরাও চলে আসছিল, তো নোমান ভাইরাও চলে আসলো। আর বাবু ছাদ থেকে নিচে আসার পর প্রচণ্ড কান্নাকাটি করছিল, তো যার কারণে আমি কেকটা তিনবার বের করেছি যে কেকটার ফাইনাল যে কাজ বাকি আছে সেগুলো করব, কিন্তু করতে পারি নাই। তো এখন তার বাবা তাকে নিয়ে আছে আর আমি কেকের ফাইনাল ডেকোরেশন কমপ্লিট করছি, সাথে টেবিল ডেকোরেশনের যে কাজগুলো ছিল সেগুলো কমপ্লিট করছি। তো এখানে আমি একটু ফুড কালার অ্যাড করে নিলাম, মানে হঠাৎ করে কেন জানি মাথায় বুদ্ধিটা আসলো, আর একটা ফ্লোটিং ক্যান্ডেল দিয়ে দিচ্ছি। ব্যাকগ্রাউন্ডের বেলুন আর এই লেখাটা লাগানো এই কাজগুলো বাকি ছিল, তো সাবির ভাইয়া এসে কাজগুলো খুব সুন্দরভাবে করে দিয়েছে। কেক কাট করার আগে কিছু ছবি তুলে নিচ্ছি, বাট বাবুদের নিয়ে ছবি তোলা যে কি কষ্ট। এই যে ভাইয়ারা তাকে একটু হাসানোর ট্রাই করছে অনেক কিছু করে, আর তাকে মাথায় যে এগুলো দিয়ে একটু ছবি তুলবো সে একদমই ওটা রাখতে চায় না, তো জাস্ট দিয়েই যেন ক্লিক করে <laughs> সেই রকম করা। আর এই যে চশমা, সে চশমাটা একদিনও পরে নাই, তো আমরা চাচ্ছিলাম একটা ছবি তুলতে, বাট দেওয়ার সাথে সাথে সে খুলে ফেলছিল। যাই হোক, সবাই আমার বাবুর জন্য মন ভরে দোয়া রাখবেন, আল্লাহ তাআলা তাকে নেক হায়াত দান করুক, সুস্থ সবল এবং সুন্দর মন মানসিকতার মানুষ হিসেবে বড় করুক।
Happy birthday to you.
আমি চলে গিয়েছিলাম রান্নাঘরে নাস্তা রেডি করার জন্য, আর এইদিকে ভাবি আপু সবাই হলো কেক কাট করে সেগুলো সুন্দর করে সার্ভ করতেছে। আলহামদুলিল্লাহ কেক এবং ক্রিম দুটোই একদম পারফেক্ট হয়েছিল। সাদিয়া আপু তো খেয়ে বলেছে যে বোঝাই যাচ্ছে না যে এটা বাসায় বানানো, বাইরের বানানো কেকও ফেল। এরকম প্রশংসা শুনলে কিন্তু মন ভালো হয়ে যায়। তো এই ক্লিপগুলো সাদিয়া আপু নিয়েছিল, আর আমি এখানে চিজ বলটা রেডি করছিলাম সন্ধ্যার নাস্তার জন্য। নাস্তা শেষে এখন ডিনার সার্ভ করব, তো আমি আর কোনো ভিডিও ক্লিপ নিতে পারি না। আর এই প্লেটটা সাজিয়েছি আমাদের বাড়িওয়ালা আন্টির জন্য। ডিনারের জন্য টেবিল সাজিয়ে ফেলেছি। আর এই যে মাছি দেখতে পাচ্ছেন, ভিডিও ক্লিপের মাঝে মাঝে একটু মাছি দেখা যাচ্ছে, কারণ খুবই ডিস্টার্ব করতেছিল সে। তো সবাই এখন রাতের ডিনারটা সেরে ফেলবে। আজকের ভিডিওটা এ পর্যন্তই, ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ভিডিওতে লাইক কমেন্ট করতে ভুলবেন না। সবাই আমার ছেলের জন্য এবং আমার পরিবারের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।